হ্যাঁ, ওরা ইফতার টিফতার করুক, আমি তাহলে চলে আসি, আইসা আমি আপনাকে সব ডিটেলস বলতেছি।
ঠিক আছে, আপনি
আচ্ছা,
আর আপনি কোনো টেনশন করা লাগবে না, আমি দেখতেছি। ঠিক আছে, আর আন্টি কই, আপনি আন্টি কই? আপনি টেনশন করবেন না, আমি ওই যে ব্যবস্থা করতেছি, হোসেন ভাইয়ের সাথে কথা বলছি।
নাম্বার আছে।
নাম্বার আছে এখানে লোকেদের কাছে দেবে,
মোহাম্মদ হোসেন, ছাপ্পান্ন নং ওয়ার্ড কাউন্সিলর।
তো জানে উনি ছাত্রলীগের প্রেসিডেন্ট।
দশ।
দর্শক, এই মুহূর্তে মানে ছাত্রলীগের প্রেসিডেন্ট মানে কথা বলছেন সরাসরি, এবং তাদের সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম যে নাহিদের মানে হলো মৃত্যুতে আসলে মানে কি বলবো, এক কথায় এই মুহূর্তে যে যার স্বামী হারিয়ে গেছে তার সাথে কথা দিয়ে মানে হলো তিনি
দাঁড়ান, কথা বলতেছে। এই কথা বলেন না, কমিশনারের সাথে কথা বলতেছে।
ভাই এই তো ভালো আছি ভাই। ওই যে নাহিদ তো আপনার এলাকার, ওই যে মারা গেল নিউ মার্কেটে। তা আপনি একটু, হ্যাঁ, ও আপনার ওয়ার্ডে, হ্যাঁ, ওই যে ওরাও বলছে আপনার খুব প্রশংসা করলো। এখন আমি এবার ওই যে আমাদের যে ভাইস প্রেসিডেন্ট তিলোত্তমায় পাঠাইছিলাম নাহিদের বাসায়, ও এখন ওই জায়গায় আছে। তো আপনার কথা বললো, আপনি আপনি একটু ভাই ওদের একটু হেল্প করেন। আর আমি ওদের একটা ওই যে মুদি, একটা মুদি দোকানে বা কিছু একটা করতে চাচ্ছে, আমি হেল্প করবো ভাই, আপনার সাথে থাকতে হবে। জি জি আমার ভাই অবশ্যই, আর আমি আপনার সাথে পরে দেখা করবো মানে ভাই।
বাসা ভাই,
জি, আপনি একটু দেখে আসেন ভাই, একটু বাসায় যান। জি জি। ও জি জি, কামাল ভাই একটু নিয়ে যান আমার ভাই। Thank you, thank you, thank you. G sir.
এই যে ভাই ইনস্ট্যান্ট কথা বলে দিছে, অবশ্যই আপনাদের সব সমস্যা যতখানি পারে সমাধান করবে। আসলে তো এইভাবে ক্ষতিপূরণ দেওয়া একটা জীবনের সম্ভব না, কিন্তু যতখানি পাশে থাকা দরকার ছাত্রলীগের পক্ষ থেকে সবসময় আপনাদের পাশে থাকবে। ভাই তো ইনস্ট্যান্ট আপনাদের সামনেই কথা বললো। আর দেখবেন যে ঈদের পরের মধ্যেই আপনাদের একটা ব্যবস্থা হয়ে যাবে, আপনারা চিন্তা করেন না। আর ঈদেও ভাই আপনাদের জন্য উপহার পাঠাবে, এটা ছাত্রলীগের পক্ষ থেকে।
না অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে আপু, আপনি টেনশন নেন না, আন্টিও টেনশন লাগবে না, দেখতেছি।
আচ্ছা
ঠিক আছে, সালাম দিয়ে দেন।
যেহেতু কমিশনার বললো আমারে।
এটা দাবি দাবি দাবি।
আচ্ছা ভাই, তাহলে আমি ওদের এখান থেকে আসতেছি, আইসা আপনার সাথে কথা বলতেছি।
ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে না?
লেট হয়ে গেছে, দশটা বাজে গেছে, আমি তো নয়টা বাজে যাই, এক ঘন্টা লেট হয়ে গেছে, আমি কি এখন আসবো? পরে কয় কি হ্যাঁ চালু আসো, চালু আসো। পরে আমারে বইলা গেছে যে তোমার রাত্রে এসে আমি মার্কেটে নিয়ে যাবো, এই কথাটা বইলা গেছে।
সেই মার্কেটে আর যাওয়া আর আপনার হলো না। বোন, আমরা চাচ্ছি যে না আপনার হাত দিয়ে মানে এলো এই সেলাই মেশিনগুলো এই মা এবং বউ এবং শাশুড়ির হাতে তুলে দিতেন একটু। আমরা একটু আপনারা মানে এলো তিনজনে যদি পাশে থাকেন।
মিম ধরো।
দর্শক আপনারা দেখছেন তিলোত্তমা শিকদার, যিনি হলো দুটি সেলাই মেশিন নিয়ে এই পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। আমরা যদি একটু একটু করে চেষ্টা করি যে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে, তাহলে কিন্তু এই পরিবারের দুঃখ আর কষ্ট থাকবে না। সন্তান হারানোর বেদনা যে কতটা কষ্ট, স্বামী হারানোর বেদনা যে কতটা কষ্ট, সেটা কিন্তু যার যে হারায় সেই কিন্তু বুঝতে পারে। আমরা এই বোনটির কাছ থেকে পুরো বিষয়টা একটু জানার চেষ্টা করি, কারণ অনেকেই মানে হলো আপুর নামটা জেনেছেন কিন্তু উনি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন অনেকেই জানেন না। একটু যদি আমাদেরকে ডিটেলসটা একটু বলতেন।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুফিয়া কামাল হলে থাকি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সাথে জড়িত, বাংলাদেশের ছাত্র বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। আমি বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতির দায়িত্ব পালন করছি, ডাকসুর সদস্য ছিলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য। আমি এর আগেও যখন আমাদের নারী দিবস ছিল, আমি নারীদের জন্য পঞ্চাশটি সেলাই মেশিন দিয়েছি যাতে নারীরা স্বাবলম্বীভাবে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। তো তারই ধারাবাহিকতায় আমি নারীদেরকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন সময় এই যে যে পরিবারগুলো নারীরা চায়, যারা এর এর আগেও আমরা দেখেছি কক্সবাজারে যে একই ফ্যামিলির ছয়জন ছেলে মারা গিয়েছিল, সেই কক্সবাজারে ছয়জন বউয়ের পাশেও কিন্তু আমি দাঁড়িয়ে ছয়টি সেলাই মেশিন দিয়ে এসেছি। তো আমি চাই আসলে নারীরা স্বাবলম্বীভাবে তাদের জীবিকা নির্বাহ করতে শিখুক, তারা নিজেদের জীবন নিজেরা গড়তে শিখুক। তো এই আহ্বানে আমি সেলাই মেশিনগুলো নিয়ে এসেছি এবং আমি চাই যাতে সবাই সবার জায়গা থেকে তাদের পাশে দাঁড়াক।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে এখানে প্রচণ্ড গরম, আর এক মিনিট হলো আমরা যে জিনিসটা মানে হলো প্রচার করতে চেয়েছি, আমরা এই যে ছোট বউ এক কথায় বলা যায়, তার হাতে এখন একটা আপনারা দেখেন যে তার হাতে রয়েছে কিন্তু মেহেদি, সেই মেহেদির রংটা কিন্তু এখনও শুকায় নাই। আর তার স্বামী যেখানে মার্কেটে নিয়ে যাবে আর নেওয়ার মতন আর এই মুহূর্তে পাশে নেই। আমরা এই বোনটির মোবাইল নাম্বারটি দেওয়া হলো, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। সাথে কথা বলার যদি চেষ্টা থাকে আপনারা তার মায়ের নাম্বারটিও রয়েছে, তার সাথে কথা বললে আপনারা তার সাথে কথা বলতে পারবেন, বাবা রয়েছে তার সাথেও কথা বলতে পারবেন। বিস্তারিত বিষয়গুলো জেনে আপনারা যেভাবে সহযোগিতা করলে ভালো হয় সেটাই করবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সহযোগিতাটা করলে, নিজের হাতে সহযোগিতা করতে গিয়ে কেমন আনন্দ পেলেন আপনি?
হুম। আসলে আমি সবসময় নিজের হাতে সহযোগিতা করে থাকি, এটা আমার কাছে নতুন না। আমি এর আগেও আমি মাননীয় প্রধানমন্ত্রীর নামে শেখ হাসিনা ইয়ুথ অ্যাওয়ার্ডও পেয়েছি এবং আমার এই সহযোগিতা করাটা ভবিষ্যতেও বহমান থাকবে। ভবিষ্যতেও মানুষের যে কোনো প্রয়োজনে আমি সহায়তা করব। কক্সবাজারেও আমি সেই পরিবারের পাশে ছুটে গিয়েছিলাম, একই ফ্যামিলির যে পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ভবিষ্যতেও আমি তাদের পাশে দাঁড়াবো।
নাম কি আপা?
আমার নাম তিলোত্তমা।
তিলোত্তমা।
হ্যাঁ, আমি নাম্বার দিয়ে গেছি, আপনারা যে কোনো প্রয়োজনে বলবেন, যতটুকু পারি দেখবো। আর আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক আছে, যেহেতু ভাইরা একটা ফোন দিই, ভাইখানে বসে।
ওনাদের যদি একটু অবগত করা যায় আর কি।
আপু, এই মুহূর্তে কাকে ফোন দিচ্ছেন?
কথা বলছি।
দর্শক, আমরা সরাসরি এখন এই মুহূর্তে ভাই আসলে এই পরিবারটির পাশে দাঁড়াবেন কথা দিয়েছেন, আমরা তার সাথে কথা বললেই বুঝতে পারবো।